ঠাকুরগাঁও ১ আসনে নতুন নাটকীয় মোড়। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলামের আসনেই জামায়াতের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনকে। এতে দিশেহারা bnp নেতাকর্মীরা। রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন প্রশ্নের ঝড়।
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসনে প্রার্থী ঘোষণা করেছে jamaat-e-islami. bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই আসনেই জামায়াতের প্রার্থী করা হয়েছে মোহাম্মদ দেলোয়ার হোসেনকে। দেলোয়ার হোসেনের বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষা জীবন শুরু হয় বালাপাড়া উচ্চ বিদ্যালয়ে। এরপরে ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স ও মাস্টার সম্পন্ন করেন। এরপর বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি ঢাকা থেকে এলএলবি অর্জন করেন। রাজনৈতিক জীবনে দেলোয়ার হোসেন ছাত্র শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং ২০১২-১৩ সেশনে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। এরপর গেন্ডারিয়া থানা জামাতের আমির, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি, বর্তমানে জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। জামায়াতে ইসলামের সূত্রে জানা যায়, দলের নেতাকর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা এবং সাধারণ মানুষের সঙ্গে সুসম্পর্ক ভালো থাকায় দেলোয়ার হোসেনকেই ঠাকুরগাঁও ১ আসনে জামাতের প্রার্থী করা হয়। দারিদ্র্য ও অসহায় মানুষের সহায়তা করা এবং উন্নয়নমূলক কাজে আগ্রহী হওয়ায় এলাকায় তার ইতিবাচক ভাবমূর্তি রয়েছে বলেও দাবি করেন দলটির সমর্থকরা। রাজনৈতিক জীবনে আওয়ামী লীগের ব্যাপক চাপে পড়েছিলেন দেলোয়ার হোসেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার তাকে গ্রেপ্তার করে এবং টানা ৬০ দিন রিমান্ডে রেখে নির্যাতন করে। এই সময় তাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করা হয়।
২০১৩ সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে ৫৭টি দিন আমার শরীরের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল।
দেলোয়ার হোসেনের সমর্থকরা দাবি করেন, তার বিরুদ্ধে চলমান মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে এবং তিনি নির্যাতিত নেতা হিসেবে এলাকায় ব্যাপক সমর্থন পাচ্ছেন। তার সাংগঠনিক দক্ষতা, জনসেবা ও উন্নয়নমূলক কাজের প্রতি আগ্রহ তাকে ঠাকুরগাঁও ১ আসনে জামায়াতের প্রার্থী হিসেবেও এগিয়ে রেখেছে।